সারা দুনিয়ার ইহুদি এবং খ্রিস্টানরা কোরআন পড়ে, কোরআন পড়ে অগণিত অমুসলিম প্রতিদিন মুসলমান হচ্ছে। আর আমরা মুসলমান, আমরা নরনারী, আমরা কোরআন পড়তে পারি না। আমাদের বাড়িতে একটা কোরআন নেই। কত দুর্ভাগ্য এবং কপাল পোড়া মুসলমান আমরা। এক সময় এই কোরআনের বাংলা তরজমা ছিল না, আজকে আলহামদুলিল্লাহ সাবলীল ভাষায় মানুষের বোধগম্য হয় এমন ভাষায় কোরআন ট্রান্সলেট হয়েছে। আমরা একটা বাংলা ট্রান্সলেট আমরা বাড়িতে রাখতে পারি না, মানে এই টাকা আমাদের নেই। দুনিয়ার বাজে খরচ করার টাকা আছে, একটা কোরআন, একটা হাদিস, একটা রিয়াদুস সালেহিন, একটা সিরাতুন নবী, এই দুই চারটা কিতাব আমরা কিনবো এমন টাকা আমাদের নেই। ওয়াজ শুনতে খুব ভালো লাগে, অনেকেই আসে বহুত উত্তরান্ত থেকে গাড়ি ভাড়া করে আমার খুতবা শুনতে আসে, কিন্তু একটা কোরআন কিনে বাড়ি রাখবে এটা নেই। মানে কোরআন পড়বে না, ওয়াজ শুনবে, কিন্তু নিজেরা পড়ে শিখবে এই ইচ্ছা আমাদের নেই। আজকে যে কথাগুলো বলবো, নারী বিষয়ক সংস্কার কমিশন, যেটা কিছুদিন আগে নারীরা খুব চিল্লাচিল্লি করলো, দেখলেন ইউনূসের বাড়ির সামনে, প্রেস ক্লাবের সামনে, শাহবাগের মোড়ে নারীদের অধিকার নিয়ে। তারা নারী বিষয়ক সংস্কারের বেশ কিছু ধারা আছে, তার মধ্যে কয়েকটা ধারার কথা আমি আপনাদেরকে বলবো, যেগুলো যে অধিকার তারা চায়, যে অধিকার নিয়ে সময় সময় তারা জেগে ওঠে, যাদের এই বিবেক বর্জিত কিছু নারী যে কথাগুলো বলে তার মধ্যে কয়েকটা ধারা বলবো যেগুলো কোরআন এবং হাদিসের সাথে একেবারেই সাংঘর্ষিক এবং কোরআন হাদিসের একেবারেই বিপরীত। তার মধ্যে একটা ধারা হলো উত্তরাধিকারী আইন। নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা ধারা হলো উত্তরাধিকারী আইন, অর্থাৎ নারী এবং পুরুষ পিতার সম্পত্তিতে সমান অধিকার, এটা দিতে হবে, এটা তাদের দাবি। তাদের কি দাবি? সকল ধর্ম ধর্মের লোকদের জন্য একই রকম আইন চাই, সেটা নারী এবং পুরুষ উত্তরাধিকারী আইন সমান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। পিতার সম্পত্তিতে একটা ছেলের সমান দুইটা মেয়ে পাবে।
এটা কার কথা বলেন? এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। এই দেশে মুসলমান যতদিন বেঁচে থাকবে, যতদিন মসজিদে আজান হবে, এই আয়াতের বিপক্ষে কোন রাষ্ট্রপ্রধান যদি আইন তৈরি করে যে পুরুষ এবং নারী তার পিতার সম্পত্তিতে সমান অধিকার, খোদার কসম এদেশের তৌহিদি জনতা সেই সরকারের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। আল্লাহ বলছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পিতার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এর বিপক্ষে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো কাফের, কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, কোনো নারী আন্দোলন কর্মী, কোনো শাহবাগী কর্মী কোনো কথা শুনে যদি এই আয়াতের বিপক্ষে কোনো এই দাঁড় করায়, সেই সরকার বাতাসের মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। নারীদের কেন অর্ধেক দিয়েছেন আল্লাহ তাআলা? পিতার সম্পত্তিকে পুরুষ যা পেয়েছে নারী তার অর্ধেক পাবে কেন? নারী যা পাবে, ইসলাম কতটুকু ইনসাফ করেছে দেখে। ছেলে যা পাবে ছেলে সম্পূর্ণ খরচ করবে, স্ত্রীর ভরণ পোষণ দেবে। স্ত্রী যদি ধনী হয় তারপরেও স্ত্রীর ভরণ পোষণ দিবে তার স্বামী। স্ত্রী যদি চাকরি করে তার চাকরির টাকার একটা টাকাও যদি সংসারের জন্য খরচ না করে, স্বামীর কোনো কিছু বলার অধিকার নেই, কারণ সেটা তার হক। স্ত্রী যেটা কামাই করবে সেটা স্ত্রী, কিন্তু স্বামী যেটা কামাই করবে সেটা স্বামী, স্ত্রী, ছেলে, সন্তান সবার। কি বুঝলেন? স্ত্রী যদি ধনী হয় তারপরেও স্ত্রীর ভরণ পোষণ দিবে কে? স্বামী। তাহলে স্বামীর সমস্ত সম্পদ, স্বামীর মহারানার টাকা, স্বামীর পৈতৃক সম্পদ, স্বামীর ব্যক্তিগত সম্পদ, যা স্ত্রী, স্ত্রীর মহারানা টাকা, স্ত্রীর পৈতৃক সম্পত্তির থেকে যা পেল, স্ত্রীর মহারানার টাকা, স্ত্রীর ব্যক্তিগত টাকা, স্ত্রীর চাকরির টাকা, স্ত্রীর ব্যবসার টাকা, সবগুলো স্ত্রীর নিজে। এখানে স্বামীর কোনো হক নেই যতদিন সে বেঁচে থাকবে, স্বামীর কোনো হক নেই। কিন্তু স্বামী যা কামাই করবে তার থেকে স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের সবটুকু দায়িত্ব স্বামীকে নিতে হবে, এবং এই দায়িত্ব নিয়েই সে স্ত্রীকে গ্রহণ করেছে। স্ত্রী কতটুকু আল্লাহ তাআলা ইনসাফ করেছে। স্বামীর সম্পত্তিতে ভাইয়ের হক থাকে, স্বামীর সম্পত্তিতে পিতার হক থাকে, স্বামীর সম্পত্তিতে মায়ের হক থাকে, কতজনের হক থাকে, কিন্তু স্ত্রী শুধু কামাই করবে, তার কোনো খরচের পথ নেই।